ধুলাবালি সমস্যা অথবা সৌন্দর্য অথবা বোরকার সাথে স্কার্ফের পরিবর্তে পরার জন্য সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় মাস্ক। আপনি যদি মাস্ক লাভার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন এবং অনেক সুন্দর সুন্দর মাস্ক, নতুন ডিজাইনের মাস্ক আপনারা দেখুন। এবং আপনারা যদি এই মাস্কগুলো কোথায় পাওয়া যাবে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করুন এবং এই মাস্কগুলোর দাম কেমন তা জানতে চাইলেও কমেন্টস করুন এবং কোন মাস্কটি ভালো লেগেছে আপনার কাছে সেটা জান সেটাও কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন।